আমি তোমার থেকে যতই দূরে থাকি না কেন, মনটা সারাক্ষণ তোমার কাছেই পড়ে থাকে। কোনো সম্পর্কে নাম থাকাটা বড় কথা নয়, বরং সম্পর্কে মনের টান থাকাটাই বড় কথা। জোর করে কাউকে আপন করা যায় না বা কারো আপন হওয়াও যায় না। হয়তো কিছু সময় শুধু আপন সাজার অভিনয় করা যায়। কারো প্রথম ভালো লাগা হওয়া খুব সহজ, কিন্তু কারো জীবনে তার শেষ ভালো লাগা হয়ে থাকাটা সত্যিই কঠিন। সত্যিকারের ভালোবাসার জন্য কখনোই কোনো দামি গিফট লাগে না, এটার জন্য শুধু একটু বিশ্বাসই যথেষ্ট। তোমার জীবনে সেই মানুষটাকেই স্থান দাও যে তোমাকে ছাড়া অন্য কাউকেই চায় না। বিশ্বাস এবং মর্যাদা খুবই মূল্যবান একটি জিনিস, যেটার মূল্য সবাই দিতে পারে না। ভালোবাসাকে পূর্ণতায় রূপ দিতে হলে দুজন মানুষেরই প্রয়োজন হয়, কিন্তু সম্পর্কটা ভেঙে ফেলার জন্য শুধু একজনই যথেষ্ট। শুধু শুধু কাউকে কখনোই নিজের ভাবতে যাবেন না। মনে রাখবেন, যখনই কাউকে আপনি নিজের ভাববেন, ঠিক তখনই তাকে আপনার হারানোর ভয় হবে। কারো প্রথম ভালোবাসা না, বরং কারো শেষ ভালোবাসা হওয়াটাই ভাগ্যের ব্যাপার। দূর থেকেও ভালোবাসা যায় যদি ভালোবাসাটা সত্যিকারের হয়। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন কেউ তোমার অতীত মেনে নিয়ে তোমার বর্তমানকে ভালোবাসে। যে তোমাকে গভীর ভালোবাসে তার এই চারটি অভ্যাস তোমার জন্য হবে। তা হলো, নাম্বার এক, তোমাকে মিস করাটা তার অভ্যাস হয়ে যাবে। নাম্বার দুই, তোমার কেয়ার করাটা তার কাজ হয়ে যাবে। নাম্বার তিন, তোমাকে হ্যাপি রাখাটা তার দায়িত্ব হয়ে যাবে। নাম্বার চার, আর তোমাকে খুব ভালোবাসাটা তার অধিকার হয়ে যাবে। যে তোমাকে ভালোবাসে সে তোমার থেকে ভালো না, বরং তোমাকেই চাইবে। যাকে একবার মন থেকে ভালোবাসবেন তাকে ছাড়া এই মন অন্য কাউকেই আর চাইবে না। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।